বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। ইষ্টপ্রাণ দাদা মায়েরা, সবার প্রতি রানন্দিত জয়গুরু। আমাদের ঐতিহ্যের এক পবিত্র ও হৃদয়স্পর্শী উৎসব হল ভ্রাতৃদ্বিতীয়া, যাকে আমরা ভাইফোঁটা বলে থাকি। এই দিনে বোন তার ভাইকে ফোঁটা দিয়ে দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে, আর ভাই প্রতিশ্রুতি দেয় বোনের সব রকমের সুরক্ষার। এই পারস্পরিক প্রেম, স্নেহ ও কর্তব্যের বন্ধনই বা আমাদের পারিবারিক সংস্কৃতির অন্যতম ভিত্তি। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর, যিনি যুগপুরুষ, প্রেমময় দয়াল, সর্বজনের ইষ্ট, তিনি নিজ জীবনে এই ভাইফোঁটার অনুষ্ঠানে যে আচরণ ও ভাব প্রকাশ দেখিয়েছেন, তা শুধু পারিবারিক নয়, বরং ধর্মীয় ও আধ্যাত্মিক তাৎপর্যের অনন্য উদাহরণ হয়ে গেছে। শ্রী শ্রী ঠাকুর ভ্রাতৃদ্বিতীয়া উদযাপনের যে চিত্র আমরা দেখতে পাই, তা গভীর মানবিকতা ও ঐশ্বর্যপূর্ণভাবে প্রতিফলন। সেই দিন শ্রীযুক্ত প্রমথনাথ বিশ্বাসের স্ত্রী প্রথমে শ্রী শ্রী ঠাকুরকে ভাইফোঁটা দিতে আসেন। শ্রী শ্রী ঠাকুর তাকে প্রণাম করে সাগ্রহে ফোঁটা নেন। এই দৃশ্যে প্রকাশ পায় ঠাকুরের বিনয়, নম্রতা ও নারী শক্তির প্রতি শ্রদ্ধা। যিনি কোটি ভক্তের ইষ্ট, তিনি এক মায়ের কাছ থেকে ফোঁটা নিয়ে তার চরণে মাথা ঠেকিয়ে বারবার প্রণাম করেন এবং দশ টাকা প্রণামী দেন। এই যেন মানব মর্যাদা ও ভক্তি সংলগ্ন সংস্কৃতির এক জীবন্ত দৃষ্টান্ত। এরপর শ্রী শ্রী ঠাকুর স্নান সেরে বড়াল বাংলার ঘরে এসে পুরানো পৈতা খুলে গোসাইদের হাতে দেন। গোসাইদা তাকে প্রথমে একটি সাদা পৈতা এবং পরে একটি সোনার পৈতা পরিয়ে দেন।
এই ঘটনাটি কেবল একটি আচার নয়, বরং আত্মশুদ্ধি ও নবজীবনের প্রতীক। সাদা পৈতা প্রতিফলিত করে পবিত্রতা আর সোনার পৈতা প্রতীক হয় ঐশ্বর্য, আধ্যাত্মিক দীপ্তির, যা শ্রী শ্রী ঠাকুরের জীবন দর্শনের সঙ্গে গভীরভাবে সামঞ্জস্যপূর্ণ। এরপর গোসাইদা মন্ত্র পাঠ করতে থাকেন এবং পিসিমা গুরুপ্রসাদী দেবী, যিনি শ্রী শ্রী ঠাকুরের বোন, ঠাকুরকে ভাইফোঁটা দেন। এই সময় ঠাকুর ভাব গম্ভীর চিত্তে মুদ্রিত নেত্রে বসে থাকেন। এই যেন ভাই বোনের স্নেহ সিক্ত সম্পর্কের মধ্যেও দিব্য উজ্জ্বল প্রকাশ। ফোঁটা দেওয়ার পর পিসিমা তাকে নতুন কাপড় দেন। শঙ্খধ্বনি, উলুধ্বনি ও প্রণামের ধ্বনিতে পরিবেশ মুখরিত হয়ে যায়। এরপর পিসিমা ঠাকুরকে মধুপর্ক দেন, তিনি তা গ্রহণ করেন এবং পুনরায় পিসিমাকে তাকে প্রণাম করেন। এই পুরো ঘটনাটি শুধু একটি পারিবারিক উৎসব নয়, বরং একটি আধ্যাত্মিক সাধনা, যেখানে প্রীতি, কর্তব্য, বিনয় ও ভক্তি মিলেমিশে একাকার হয়েছে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর নিজ জীবনের প্রতিটি আচরণের মধ্যে দিয়ে দেখিয়েছেন কীভাবে ধর্মীয় অনুষ্ঠান মানে জীবনের প্রকাশ, সম্পর্কে পরিশুদ্ধি ও মানবতার বিকাশ। পরমদয়াল শ্রী ঠাকুর ভ্রাতৃদ্বিতীয়া উৎযাপন আমাদের শেখায়, ধর্ম কেবল আনুষ্ঠানিকতা নয়, বরং প্রতিটি সম্পর্কের মধ্যে দিয়েই ভক্তি, মর্যাদা ও ঈশ্বর চেতনা প্রকাশের পথ। ভাইফোঁটার এই পবিত্রতা উৎসব তাই কেবল সামাজিকই নয়, এটি মানব ধর্মের জীবন্ত প্রতীক হয়ে চিরস্মরণীয়। সবাইকে আবার জয়গুরু জানিয়ে শেষ করছি। জয়গুরু।